সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় নারীদের যৌনতার পরিতৃপ্তি নষ্ট করে দেয় জন্মনিয়ন্ত্রণ বড়ি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই চ্যানেলটি Subscrib: করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। নতুন এক গবেষণায় প্রমাণ মিলেছে জন্মনিয়ন্ত্রণ বড়ি নারীদের যৌন অনুভূতির উপর ব্যাপক প্রভাব ফেলে। ব্রিটেন, স্কটল্যান্ড, চেক রিপাবলিকের এক যৌথ গবেষণায় বিজ্ঞানীরা এ নিয়ে গবেষণা করেছেন। গবেষণা প্রতিবেদনটি সাইকোলজিক্যাল জার্নালে প্রকাশিত হয়েছে। গবেষণা দলের প্রধান স্কটল্যান্ড ইউনিভার্সিটি অফ স্টার্লিং এর গবেষক ক্রাইং বাটারসন বলেন, দীর্ঘদিন ধরে যে সকল নারী জন্মনিয়ন্ত্রণ বড়ি খেয়ে আছেন, যৌনকর্মে তাদের তৃপ্তি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। অন্যদিকে যারা কিছু সময় পর্যন্ত খেয়েছেন এবং খাওয়া বন্ধ করে দিয়েছেন, তাদেরও যৌনতৃপ্তি অনেক বেশি থাকে। এর আগে এক গবেষণা দেখা গেছে, যৌন মিলনের পর পুরুষরা তার সঙ্গিনীর জন্য জন্মনিয়ন্ত্রণ বড়িকে প্রাধান্য দিয়ে থাকেন। এই বড়ি নিয়মিত সেবনের পর দেখা যায় পুরুষের সঙ্গীর কাছে তিনি আগে যতটা আকর্ষণীয় ছিলেন, বেশ কিছুদিন জন্মনিয়ন্ত্রণ বড়ি খাওয়ার পর আর ততটা আকর্ষণীয় থাকেন না। নতুন গবেষণা দেখা যায় জন্ম নিয়ন্ত্রণের এসব ওষুধ সেবনে জন্মনিরোধক হরমোন নিঃসরণ ঘটে, ফলে তাদের দৈহিক সৌন্দর্য নষ্ট হয়ে যায়, একই সঙ্গে যৌনতার প্রতি বিতৃষ্ণা চলে আসে। এর আগে দুই হাজার এগারো সালে এক গবেষণায় বলা হয়, যে সকল নারীরা নিয়মিত এসব ওষুধ খান তারা যৌনসঙ্গী হিসাবে কম আকর্ষণীয় পুরুষকে বেছে নেন। কাজেই দীর্ঘদিন ধরে যারা পিল খাচ্ছেন তারা ব্যাপকভাবে যৌনকর্মে অতৃপ্ত ভুগছেন, জানান বাটসটর্স। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।